হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kitchen of Love চ্যানেলের নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে মিষ্টি কুমড়ার একটি সহজ রান্নার রেসিপি শেয়ার করব। তো আশা করছি আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন এবং কোনো স্কিপ করে যাবেন না। আমি এখানে ছয়শো গ্রামের মতো মিষ্টি কুমড়া কিউব করে কেটে নিয়েছি এবং নিয়েছি কিছু দেশি চিংড়ি। চিংড়ি এবং মিষ্টি কুমড়া আমি আগে থেকে বেশ ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো চলেন আজকের মূল রান্নাটা শুরু করি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। আজকের রান্নাটা আমি কম তেল এবং কম মশলায় করব। আমাদের সবসময় কিন্তু রিচ ফুড খেতে খুব একটা ভালো লাগে না, কখনো কখনো লাইট খাবার খেতেও ইচ্ছে করে। তো যখন আপনার লাইট খাবার খেতে ইচ্ছে করবে এ ধরনের একটি রেসিপি করে নিলে আপনি কিন্তু অনায়াসেই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ পরবর্তীতে আমি যে মশলাটা ব্যবহার করব সেটা যেন পুড়ে না যায়। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচের একটু কম ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিলাম ওয়ান থার্টি স্পুন আদা বাটা এবং রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো মশলা বেশ ভালো করে কষিয়ে নিব। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী মশলাটা ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে আপনারা মশলাটা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। মশলাটা কষানো হয়ে গিয়েছে। যখন মশলাটা এভাবে তেল ছেড়ে দিবে তখন আমি এখানে অ্যাড করে দিব কেটে ধুয়ে রাখা চিংড়িগুলো। এখন চিংড়িটাকে আমি ঢাকনা ছাড়াই দুই মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো। এখন সবগুলো মশলার সাথে মিষ্টি কুমড়াটা বেশ ভালোভাবে মিশিয়ে নিব। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন কিন্তু এখনও লাইক দিয়ে দেননি, তো অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। বন্ধুরা, মিষ্টি কুমড়া একটি পানি জাতীয় সবজি, এটা থেকে কিন্তু বেশ কিছুটা পানি উঠে আসবে। তাই আপনি বারবার মিষ্টি কুমড়াটাকে নেড়ে চেড়ে উপর নিচে করে দিবেন, নয়তো নিচেরটা সিদ্ধ হয়ে যাবে এবং উপরের কুমড়োগুলো সিদ্ধ হবে না। তো দেখেন মিষ্টি কুমড়াটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এটা অলরেডি সিক্সটি পার্সেন্টের মতো কুক হয়ে গিয়েছে। যেহেতু মিষ্টি কুমড়া একটু ঝোল খেতে ভালো লাগে, তাই আমি এটাকে এভাবে কুক না করে আরও কিছুটা পানি অ্যাড করে দিব। এখন আমি এখানে দিয়ে দিলাম অল্প পানি। পানির পরিমাণটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে সেট করে দিয়ে ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো কুক করে নিব। এতেই পুরো মিষ্টি কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো বন্ধুরা, আমরা যে কোনো রান্না কিন্তু পরিমিত মশলা ব্যবহার করে অনেকটাই স্বাদ আনতে পারি। তো আপনারা চাইলে এভাবে রেসিপিটি ট্রাই করতে পারেন। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকতে পারেন এবং নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আপনারা আমার সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।